হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার এই ভিডিওতে এমন মধু ঝরাবো, এমন মধু ঝরাবো যে মৌমাছি, বোলতা, ভীমরুল সহ আর একজন আসবে, কে জানো তো? টুনি দিদা, টুনি দিদা, টুনি দিদা। মানে মৌমাছি, বোলতা, ভীমরুল, এদের সবার সাথে টুনি দিদা আসবে, ঠিক আছে? তো চলো, নাম্বার 1, মধু ঝরাচ্ছি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. একটা গেল। 2 নম্বর মধু ঝরাচ্ছি। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়। যূথি কামিনী কত কথা, যূথি কামিনী কত কথা গোপনে বলে মলয়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়। আবার বলতে যাচ্ছিলাম হ্যালো বন্ধুরা। আচ্ছা, হ্যালো বন্ধুরা প্রথমে বলে নিয়েছি। অ্যাকচুয়ালি গান করার পরে আমি হ্যালো বন্ধুরা বলি তো, তাই হট করে হাত উঠিয়ে হ্যালো বন্ধুরা তো বলা হয়ে গেছে। তো চুনি দিদা, মধু পেয়েছো? মধু পেয়েছো তুমি? আমি কত মধু চড়ালাম, কত মধু ঝেলে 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 ঢেলে দিলাম। জাবর হানি ফেল, জাবর হানি ফেল করে গেছে আমি যেই মধু দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চুনি দিদা বলেছে যে ওর চরিত্র ঠিক আছে, বাট ওর মুখরা, এই ট্যাগ তো আমি আমার শ্বশুর বাড়ির থেকে পাইতে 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 একেবারে ফেড আপ হয়ে গেছি। And I am proud of it যে আমি মুখরা, আমি দজ্জাল, আমি চোপা, আমার ভীষণ চোপা। সেটা সত্যি কথা কওনের লইগা। যেটা সত্যি কথা, যেসব মানুষ সত্যি কথা বলে, শোনো টুনি দিদা, মুখ সবাই বাজায়, হ্যাঁ, মুখ সবাই বাজায়। কথা হচ্ছে কে কোন বেসিসে মুখ বাজায়, সেটাই হচ্ছে কথা।
আমার মতন কিছু মানুষ হচ্ছি যারা কিনা সত্যি কথা একেবারে মুখের উপরে বলে, তা তারা হচ্ছে চোপাধারী, দজ্জাল, হ্যাঁ, এই সমস্ত আমরা আখ্যা পাই। আবার কিছু মানুষ হচ্ছে, ও না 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 না, লো লো, তুমি কত ভালো, তুমি কত ভালো, ওরা খারাপ, ওরা খারাপ, ওই যে দূরে যারা দাঁড়ায় আছে তারা খারাপ। আবার যারা দূরে দাঁড়ায় আছে তাদের কাছে গিয়া, আরে তুমি ভালো, ওই যে ও খারাপ, আরে ও খারাপ, কথা সবাই বলে। যারা ওই যখন যার সামনে থাকে, যখন তারে তেল লাগায়, যারে তেল লাগায়, তারা হচ্ছে মিষ্টভাষী, তারা হচ্ছে মধু ঝরায়। তো ওইরকম মধু ঝরানোর আমার দরকার নাই টুনি দিদা। তবে হ্যাঁ, তুমি যে কইছো যে ও চরিত্র ভালো, তার জন্য অনেক ধন্যবাদ। ওইটাই যেন সারা জীবন ঠিক রাখতে পারি, এই চরিত্রটাই যেন সারা জীবন ঠিক রাখতে পারি। বাদ বাকি যদি মুখ থাকে থাকুক, এই মুখের জোরেই না টিক্কা আছি। একটা হাঁচা কথা তোমারে কইলাম, এই মুখের জোরে শহুর বাড়িতে টিক্কা রয়েছি, নতবা কবে এরকম দুধের মধ্যে থেকে মাখির মতন তুইলা ফালাই দিত। হ্যাঁ, জানো তো টুনি দিদা, শ্বশুর বাড়ির সংসার তো তুমিও করছো, তাই তো? আমাদের এই দুনিয়ায় তুমি যত নুইবা তত তোমার ঘাটটারে টিপ্পা ধরবে। তাই নুইতে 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 ভাবলাম যে না, এরপরে নুইলে তো আমার আর অস্তিত্ব বললে কিছু থাকবে না, শটাং করে দাঁড়ায় পড়লাম, ব্যাস হয়ে গেল খারাপ, হয়ে গেলাম আমি খারাপ। তো খারাপ থাকি, নিজের মানে আয়নার সামনে দাঁড়াইয়া যদি কই তুই তোর মান সম্মানের জন্য কি করলি, তোর মান সম্মান কি এতই সস্তা? খাওয়ায় দাওয়ায় জন্ম দিল একজন, বড় করলো একজন, আর অন্য কেউ তোর নিয়ে ছেলে খেলা করবে, তুই হইতে দিবি? তখন আমি বললাম না, হইতে দেবো না। তখন যখন আমি নিজের বিবেকরে জবাব দিতে পারলাম যে না, যেটা বলছিস সেটা ঠিক বলছিস, আরও আগে বলা উচিত ছিল, তখন ভাই সেলফ স্যাটিসফ্যাকশনের মজাই আলাদা। তার পরিবর্তে যদি কেউ আমারে কয় দজ্জাল চোপাধারী, I am proud of myself, ঠিক আছে, I am proud of myself, my চোপা মুখ, ঠিক আছে, মধু যারে দেওয়া ঠিক দিহু। টুনি দিদা তোমারে আমি এখন ঢাইলা ঢাইলা মধু দিতাছি, সুগার না হয়ে যায়, ঠিক আছে, সুগার না হয়ে যায়। যাই হোক, তুমি চরিত্র নিয়ে যখন কথা কইছো তখন একটা কথা কই, এই যে এত মাইনষে আমারে যখন কইছে চরিত্র নিয়ে, তুমি একটাবার কইতা যে ওরে আর যা খুশি ক, চরিত্র নিয়ে কিছু কইস না, বিশ্বাস করো আজীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকতাম। আমি তো খারাপ, আমি ভীষণ খারাপ, কিন্তু তুমি একটা যদি ভালো কাজ কইরা দেখাইতা আমার জন্য, সত্যি কৃতজ্ঞ থাকতাম আমি তোমার কাছে, আমি কইতাম। যেমন আমি ওই ইন্ডিয়ান ব্লগার মুন, আমার পেছনে কত কি করছে আমি জানি না, আমার দেখার দরকার নেই, কিন্তু সেই দিন রাত্রেবেলা তার একটা লাইভে আমার 70টা সাবস্ক্রাইবার হয়েছিল। যখন আমি বলতামও না, আমি ওই মন্দিরে বলতামও না, ওই মন্দির আমার মাথায় ঢুকাইছিল, আরে এই কত 1000 সাব, কত কত জানি ক্রাইটেরিয়া আরও বেড়ে যাবে, মানে 1000 সাবস্ক্রাইবারের জায়গায় 5000 সাবস্ক্রাইবার লাগবে, এরকম একটা বলেছিল। তো সেটা তো এখনও হয়নি। যাই হোক, ওটা একটা ওই রোহন নাগ বলে একটা চ্যানেল থেকে এরকম এসছিল, সেই কারণের জন্য মুন্দি এরকম বলেছিল আমার ফোন করে। তাই আমি বলেছিলাম, মুন্দি আমার টাকা পয়সার ভীষণ দরকার, টাকার খুব দরকার, তুমি আমারে এই কটা সাবস্ক্রাইবার জোগাড় করে দাও। তো সেই লাইভে সে যেইভাবে বলেছিল মুন্দি, আশা করি তুমিও জানো সেই লাইভটার কথা, সেই ঐতিহাসিক লাইভ, আমার জন্য সেইটাই ঐতিহাসিক লাইভ ছিল, ঠিক আছে? তো 70টা সাবস্ক্রাইবার সেই রাতে রাতারাতি আসে, তার মানে কি বলবো কৃতজ্ঞতা আমি আজীবন ভুলবো না। এই যে আমার বান্ধবী ললিতা, হ্যাঁ, সে আমার নামে কত নোংরা নোংরা কথা ছড়াইছে, ছড়াইছে তো জানো তো তুমি, তুমি স্বীকার করো, সে তার ছেলেকে নিয়ে আমার যে নোংরা কথাটা মানুষের কাছে প্রচার করছে, পাঁচকান করছে, সেই কথাটা সে ছাড়া আর কারোর পক্ষে জানা সম্ভব ছিল না, সুতরাং সেই করছে। অথচ দেখো আমি তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম কোনো মুখ খুলি নাই, খুলবো না। কেন? তার প্রতি আমি কৃতজ্ঞ, তার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি যদি একটাবার কইতা সবাই রে, হ্যাঁ রে তোরা বন্ধ করতো না, ঠিক আছে, তুমি একবার বলতা আরে তোরা আর যাই ক, ওরা আর যা খুশি কর, চরিত্র নিয়ে ওর দিকে আঙুল তুলিস না, একবার কইতা। তুমি কি কও, বলার জায়গা রাখছিস? আরে ধুর, এইসব ফালতু কথা। আমার যদি কাউরে নিয়ে বলতে হয় যে না এর প্রতি এই কথাটা মিথ্যে হচ্ছে, তাহলে সেই মানুষটা আমার সামনে যে দাঁড়াইছে সে শত্রু না মিত্র, সে আমারে কি খারাপ বলছে, কতটা খারাপ বলছে, সেগুলোকে সাইডে রেখে যদি তুমি আমারে নিয়ে একটুখানি কইতা, তাহলে আমি বুঝতাম তোমার প্রতিবাদ করার ধরনটাই পুরো নিরপেক্ষ। এরকম কত কইছে এই যে কিমা আমারে নিয়ে কি কওয়া কইছে, তবু আমি তার মেয়েরে নিয়ে বলার জন্য কিন্তু দ্বিতীয়বার ভাবিনি যে সে আমারে নিয়ে কত নোংরা নোংরা কথা বলেছে, ভাবিনি কিন্তু। এটারে বলে এই যে শীত দ্বারা, বুঝেছো? এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, তোমার যে এই সারা শরীরে এইটুখানি জায়গায় আমারে নিয়ে যে একটা টান আছে, সেই টানটারে একটু বড় করতে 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 একটু বড় করো। কারণ আমার ওই হচ্ছে তোমার ওই যে মানে আরেকটা আমার যে দিদা আছে, ওনারে আমি মাসিমা বললে ডাকছি, ও আরেকটা যে দিদা আছে ওটা আমার সেকেন্ড চয়েস, আমার ফার্স্ট চয়েস হচ্ছে তুমি। তোমার আমি ছাড়ুমি না যতক্ষণ না পর্যন্ত তুমি রাজি হইতেছ। তুমি কইলা তোমার অবর্তমানে তোমার মাইয়ায় আমারে ধইরা গলা ধইরা ঝাঁকাইব, তোমার মাইয়ায় যখন আমারে গলা ধইরা ঝাঁকাইব, আমার দুইটা হাত আছে কি করতে পুটুস কইরা পেটের মধ্যে এমন চিমটি কাটু মোড়ে মাগ গড়ে মাগ গড়ে করে আমারে ছাইড়ে দিবে, বুঝছো? আর আমার শেরু আছে না, আমারে যদি কিছু করে তোমার মেয়েরে একটু ভালো করে আদর কইরা দেবে, বুঝছো? তা আমারে নিয়ে চিন্তা করতে পারে। তুমি কও কবে যামু আমি, তলপি তলপা রেডি, তলপি তলপা রেডি। বিশ্বাস করতে আসো না তো, বিশ্বাস করতে আসো না তো, বাইরেমু যখন অন্য কোথাও চলে যাবো তখন তুমি হাই হাই করবা যে মাইয়াটা আমার কাছে কতবার আইতে চাইছিল, আমি আইতে দিলাম না, আমি আইতে দিলাম না, আমি দরজাটা মুখের উপরে বন্ধ করে দিলাম। এরম কেউ করে? এরম কেউ করে? হ্যাঁ, এতবার আমি নিজের থেকে কইতেছি টুনি দিদা আমি তোমার বাসাতেই যাবো, আমি তোমার টুনির বাসায় যাবো। তুমি আমারে ভাবো কত ভালো হইবে। আমরা তো ডিবেট করি, ডিবেটের নামে তো পিন্ডি চটকাই, ঠিক আছে, আমিও চটকাই, তুমিও চটকাও, সবাই চটকায়। তো এই যে আমি ভিডিও করলাম, আমার ভিডিও দেখা তারপরে তুমি করলা, তোমার ভিডিও দেখা তারপরে আমি করতাছি, এরকম না কইরা একটা স্ক্রিন থাকবে, ভাবো, সেটা তোমার স্ক্রিন হোক বা আমার স্ক্রিন হোক, একটা স্ক্রিনে তুমি ফন্দীপরে নিয়ে কথা কইবা, আমি টিনারে নিয়ে কথা কইবো, ভাবো আমাগো ভিডিও সবাই দেখবে। একটু থিঙ্ক, একটু থিঙ্ক, একটু চিন্তা করো, একটু চিন্তা করো। তুমি ম্যান্ডির ভালো দিক কইবা, আমি ম্যান্ডির খারাপ দিক কইবো, ভাবো কি হবে, বিস্ফোরক কাণ্ড হবে, আমাগরেই সবাই দেখবে। বোঝার ক্ষমতা নাই তোমার, বয়সটা বাতাসে হইছে, বুঝছো? বয়সটা বাতাসে হইছে। তো যাই হোক বন্ধুরা, টুনি দিদা আমারে ভালোবাসে আমি জানি, হ্যাঁ, একদম সেই ভালোবাসায় কোনো ভেজাল নাই। তুমি দুই মেয়েরে লিখে দিছো, ভালো করছো, ভালো করছো, তাই বলে তোমার কি কোনো দাম নাই? তুমি যদি কাউরে আনতে চাও, তারা কি বাধা দিবে? তোমার মেয়ে, তুমি বলতাছো তোমার মেয়ে ভাববে যে আমি তোমার মেয়ের নামে কত কি কইছি, কেন তোমার মেয়ে ভুলে গেছে তুমি আমারে নিয়ে কত কি কইছো? তুমি আমার বররে ভিখারি কইছো, হ্যাঁ, তুমি আমার বাবার সঙ্গে শোয়ার ইচ্ছা পালন কইছিলা যে আমার রস, আমার রস কেন বলিস, হ্যাঁ, আমার এত রস কিসের জন্য তুই বলিস কেন? আমি কি তোর বাবার সঙ্গে শুতে চাইছি? মনে পড়েছে টুনি দিদা? এরকম আরো খতরনাক খতরনাক কথা কইেছো তুমি আমারে নিয়ে, খতরনাক খতরনাক কথা কইেছো। তুমি সবার প্রথম, তোমার মেয়েরে নিয়ে আমি বহু পরে কয়েছি, তুমি সবার প্রথম আমারে কয়েছো অলক্ষী, মুখ দেখা পাপ, ঠিক আছে? তুমি এই সমস্ত কথা ভুলে গেছো না, জল দিয়ে গুলে খাইয়ে নিছো, আবার ট্যাঙ্কির ভেতর পাঠায়ও দেছো, ঠিক আছে? একটু মনে করার চেষ্টা করো যে এই যে এই মুখোড়া মাইয়েটা তোমার মাইয়েরে নিয়ে কইছে, কখন কইছে, কিসের পরিপ্রেক্ষিতে কইছে, ঠিক আছে? একটুখানি ভাইবো। সবসময় অন্যের উপরে দোষটা চাপায় দেওয়া হেব্বি মজা, মাঝে মধ্যে একটুখানি নিজের দিকটা একটুখানি দুটো আঙুল দিয়ে একটুখানি শুইকা দেখো তো গন্ধটা কার বেশি, তোমার না আমার? হ্যাঁ, তোমার না আমার? চারিদিকে এত তুফান হইতাছে, তারা সবাই মিল্লা যাইতাছে, আর তুমি সেই মাইয়ার বিষয় লইয়া পইরা আছো। তোমার হবে না, তোমারও হবে না, আমারও হবে না, বুঝছো? আমরা ভাই ইগো ইগো ইগো, আমরা ইগো লইয়া পইরা থাকি, আমগো দ্বারা কিচ্ছু হবে না। তো যাই হোক বন্ধুরা, টুনি দিদারে নিয়ে অনেক কিছু বললাম, এইমাত্র ভিডিওটা দেখলাম তো মাথার মধ্যে চলছে, সে কারণে বকে দিলাম। আরও অনেক কিছু বলেছে, মাথায় নাই। ও ওই যে ইয়েরে নিয়ে বলছে, মানে ওই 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 সুন্দরী সুন্দরী দিদারে নিয়ে কইছে, সুন্দরী দিদা, সুন্দরী দিদারে নিয়ে কইছে ওনার পায়ের তলা নাকি চাকাপিট করা। আমার তো ওইটা সেকেন্ড চয়েস, ফার্স্ট চয়েস তো তুমি। মধুর লাগছে টুনি দিদা? হ্যাঁ, মধু দিচ্ছি তো, ভালো মতন মধু দিচ্ছি, দেখো তুমি কতটা নিবা, হ্যাঁ, আবার সঞ্চয় করে রাখা দিবা কিনা। আমি গেলে পরে আবার আমার সেই মধু দিয়েই দিও, হ্যাঁ, গেলে আমি তোমার বাড়ি যাবো, আমি তোমার পিছন ছাড়ুমই না।
একটা লেভেল থাকে তো, একটা লেভেলটা থাকে তো। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি আমি যেটা জানতে পেরেছি সেই কথায়, সেটা হচ্ছে <coughs> এই যে আমি একটা ওই যে সৌমালির যখন সৌমালি চরিত্রের দিকে যখন আঙুল ওঠে ওই সৌভিক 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 নিয়ে, তখন আমি টাইটেলে থাম্বনেলে দিয়েছিলাম who is Souvik. আমি বুঝতেই পারিনি এই সৌভিক সেই সৌভিক, যেই সৌভিক কিনা আমাদের সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে বেড়াতো, ঠিক আছে? এই সৌভিক সেই সৌভিক সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে বেড়াতো। আমার কোনো আইডিয়াই ছিল না এ সে। আমি কোথা থেকে জানতে পারলাম? ওই বাংলাদেশের কুলাঙ্গারের ভিডিওর থাম্বনেলে আমি সৌভিক, আরে এই ছেলেটা তো আমাদেরকে কমেন্ট করতো, এই ছেলেটা তো সেই ছেলেটা, আমি তো দেখে অবাক, এই সেই ছেলে। আর আমি জানি না সোমালি কী করছে, উত্তর দেওয়ার প্রয়োজন পড়ে না ভিডিওর মাধ্যমে, বাট কোনো স্টেপ তো অবশ্যই নিতে হবে, স্টেপ তো অবশ্যই নিতে হবে। আর একটা ঠিকানা দেখেছি, একটা ঠিকানা এসছে আমাদের সামনে। যারা যারা তোমরা এস সরকারকে ফলো করো, ইনস্টাগ্রামে হোক বা অন্য কোথাও হোক ফলো করো, তারাও তোমরা দেখেছো যে একটা ঠিকানা এসছে আমাদের সামনে, ঠিক আছে? সেটা কার ঠিকানা, যার ঠিকানা সে তো বুঝতেই পারছে। সে খুব মানে আর কি ইয়ে করতো, কি যেন বলে, লাফালাফি করতো, তার টিকি কেউ খুঁজে পাবে না, তার কাছে কেউ পৌঁছাতে পারবে না, প্রচুর ছিছিআইডি বাহিনীর কথা বলে যে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো তার টিকি কেউ ধরতে পারবে না। আজকে দেখলাম হঠাৎ করে তার ঠিকানা। অসাধ্য কোনো কিছুই না, কোনো কিছুই অসাধ্য নয়, ঠিক আছে? আর হচ্ছে তোমার আরও বিস্ফোরক বিস্ফোরক কিছু তথ্য সামনে এসেছে, সেটা নিয়ে আগামীকাল ভিডিও আসছে, ঠিক আছে? বিস্ফোরক বিস্ফোরক তথ্য সব সামনে আসছে। অ্যাকচুয়ালি না, যারা এই বিষয়গুলো আগে থেকেই জানতো তারা আগে এইসব মানুষকে সাপোর্ট করতো, কিন্তু এখন যা দেখছে যে এরা কন্ট্রোভার্সি করার নাম করে বা একজনকে সাপোর্ট করার নাম করে নিজের আখের কিভাবে গুছাচ্ছে, কিভাবে মানুষকে লুট করছে, সেটা দেখার পরে এখন তারা স্বেচ্ছায় নিজেরা এসে আমাদের সাথে যোগাযোগ করছে এবং ভেতরের খবর আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে? ভেতরের খবর আমাদেরকে দিচ্ছে। আর অবশ্যই তাদের আইডেন্টিটি গোপনই রাখবো সারাটা জীবনের জন্য, যতদিন না পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত তারা চাইবে ততদিন পর্যন্ত গোপনই থাকবে, ঠিক আছে? ততদিন পর্যন্ত গোপন থাকবে। একটা কথা আমি টুনি দিদাকে ক্লিয়ার করে দিই, ব্যাক টু টুনি দিদা। সেটা হচ্ছে টুনি দিদা বলেছে আজকে যে তুই যদি বলিস যে কিমা ব্যাকডোর থেকে টিনার সাথে সেটিং করেছে, তাহলে টিনা যদি বলে যে, মানে সেটা যদি সত্যি হয়, তাহলে কিমা যে বলছে যে টিনা সীমা ধর কিমার সাথে দেখা করেছে, তাহলে সেটাও সত্যি, তাহলে সেটাও সত্যি। টুনি দিদা, কিমা টিনার সাথে সেটেলমেন্ট করেছে কি না করেছে সেটা তুমি এখনও বোঝোনি?
যে মিউচুয়াল, ভালো করে শোনো, ভালো করে শোনো আর বোঝার চেষ্টা করো। হ্যাঁ, দরকার হয় এই বিষয়টা নিয়ে কথা বলো না, তাও ভালো, কিন্তু সত্যিটা বোঝার চেষ্টা করো। কিমা ভেতরে ভেতরে আমাদের পক্ষ হয়ে যারা ভিডিও করতো, বিশেষ করে আমাকে ভালোবেসে যে ভিডিও করতো, তাকে চালনা করে টিনা আর ফন্দীপকে এক করার চেষ্টা করছে। আর ওপরে কি দেখাচ্ছে, টিনাকে কোনোভাবেই মানা হবে না, 1 নম্বর সেটেলমেন্ট, ঠিক আছে, যেটার প্রমাণ রয়ে গেছে, শুধুমাত্র আমি ভালোবাসি বলে তার নাম বলছি না, ঠিক আছে। 2 নম্বর সেটেলমেন্ট, সেটা হচ্ছে ফন্দীপকে এগিয়ে দিয়েছে মিউচুয়াল ডিভোর্সের শর্ত হিসাবে কিমার উপরে যেই টিনা কেস করেছে সেটা তুলে নিতে হবে। এটাকে সেটেলমেন্ট ছাড়া কি বলে টুনি দিদা? বয়স তো কম হয়নি তোমার, তোমার তো বিশাল বুদ্ধি, বিশাল জ্ঞান, কোথায় কিভাবে কথা বলতে হবে না হবে তুমি তো ভালো মতন জানো, আমার তো সেই জ্ঞান নাই। তো তারপরেও আমি বুঝতে পারছি যে কিমা প্রচণ্ড পরিমাণে সেটেলমেন্টের জন্য চেষ্টা করছে। সেটেলমেন্ট মানে শুধু ফোন করে বা দরজা খটখট করে নয়, সেটেলমেন্ট অনেকভাবে করার চেষ্টা করা যায়। তো এত বড় বড় দুটো চেষ্টা করা হচ্ছে, তুমি বুঝতে পারছো না যে সুতপা যা বলে, তোমার নাতনি যা বলে তার মধ্যে সত্যিই থাকে, তার মধ্যে কোনো কিছু মিথ্যে থাকে না। যদি মিথ্যাই বলতাম না এতগুলো মানুষ দেখতো না, আর যদি মিথ্যে বলতাম তুমিও আমাকে নিয়ে ভিডিও করতে না। যেটা তুমি মনে করো যে না আমি এটা বুঝবো না, সেই ব্যাপারটা আলাদা। আর যদি তুমি মনে করো যে হ্যাঁ এটা বলছে এটা ঠিক হলেও হতে পারে, তাহলে বোঝার চেষ্টা করো। বহুদিন ধরেই সেটেলমেন্টের চেষ্টা করছে, এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, খবর রাখো, খবর রাখো না, দলের বিরুদ্ধে মুখ খুলতে চাও না, it's okay, তোমার সেফ জোন তুমি বজায় রাখো, সেখানটায় আমার কিছু বলার নেই। কিন্তু মিথ্যেটাকে সত্যি বলে আর সত্যিটাকে মিথ্যে বলে জাহির করো না, এতে হাস্যকর পাত্রী হয়ে যাবা, বুঝছো? হাস্যকর পাত্রী হয়ে যাবা। আর আরেকটা যে তুমি আমারে আশীর্বাদ দিলা যেন আমি শাখা সিঁদুর নিয়েই মরতে পারি, তার জন্য অনেক ধন্যবাদ টুনি দিদা, অনেক ধন্যবাদ। আমিও চাই আমি যেন শাখা সিঁদুর নিয়ে এই পৃথিবী থেকে যাই, অবশ্যই অবশ্যই। আমার স্বামীরে বলবো আমারে সাজায় দিতে, ঠিক আছে? এইটার জন্য অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো ওই সৌভিক ঘোষের ওই মানে ছবিটা দেখে আমি রীতিমতন অবাক হয়েছি যে এই ছেলেটা এতদিন আমাদের কমেন্ট বক্সে থাকতো, এই ছেলেটার সঙ্গে নাকি, এই ছেলেটা নাকি সৌমালির ছেলের বন্ধু অথবা তার থেকে একটুখানি বেশি বয়স হবে, ঠিক আছে, একটুখানি হয়তো বেশি বয়স হবে, আমার সঠিক জানাও নেই, কারণ এই ছেলেটির দাড়ি গোঁফ গজিয়ে গেছে, বাট সৌমালির ছেলের কিন্তু এখনও সব কীভাবে দাড়ি গোঁফ গজাবে, মাধ্যমিক দেবে নাকি? মাধ্যমিকই তো দেবে মনে হচ্ছে, 10th স্ট্যান্ডার্ডে মনে হচ্ছে মাধ্যমিকই দেবে। লম্বা হয়ে গেছে, বাট অতটাও বয়স না মনে হয়, আমি মনে হচ্ছে ঠিকই বলছি। তো যাই হোক বন্ধুরা, ও আচ্ছা, দুপুরের ভিডিওতে একটা বলেছিলাম যে দুটো জেলা কি আলাদা? তোমরা বলেছো হ্যাঁ, একটা হচ্ছে নর্থ 24 PGS আর আরেকটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ, তো ঠিক বলেছি। এরকমভাবে আমাকে না ধরিয়ে দেবে, আমি যদি কিছু জিজ্ঞাসা করি তাহলে বলবে, আর যদি ভুল বলি তাহলে তো অবশ্যই তোমরা আছোই বলার জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টুনি দিদা গুড নাইট, চুমু। কত মধু দিলাম তোমারে, কত মধু দিলাম। এবার তো আমাকে বুলাও, এবার তো আমাকে ডাকো। আর তুমি যে বললা না তুমি বাসি তরকারি কিভাবে রাখো, যে গরম অবস্থাতেই তুমি সরায় রাখো, তুমি আমার ভিডিও ঠিক করে দেখো না। আমিও কড়াই থেকে যখন পাত্রে নামাই তখন আলাদা আলাদা করে রাখি। আমিও ওইভাবেই বাসি খাইলে ওইভাবেই খাই, একসঙ্গে গুইটা গাইটা খাই না, বুঝছো? আচ্ছা টুনি দিদা, তুমি একবার কড়াই কাণ্ড হয়েছিল মনে আছে? ওই বসাকের সময় কড়াই কাণ্ড হয়েছিল মনে আছে? সেই তোমার কড়াই চকচক, আমার কড়াই চকচক, বসাকের কড়াই হুম, তখন সব বসাকের কড়াই নিয়ে এমন আমরা কইছিলাম, বসাক নতুন একখান কড়াই কিনতে বাধ্য হয়েছিল, মনে আছে? ম্যান্ডির কড়াই লইয়া কিছু কও না কেন গো? একটুখানি ম্যান্ডির কড়াইটা তুমি যেভাবে কড়াই ঘষো পায়ের গোড়ালি দিয়া ওরমভাবে একটুখানি ঘষিয়া দিয়ে আইসো। কি গো টুনি দিদা, তোমার মাইয়া তো হাত ফাত কাইটা ফেলাইছে, কাজ ভাইঙ্গা, তুমি ফার্স্ট এড বক্স নিয়ে দৌড় মাইরা কোথায় যাইবা, গিয়া একটু মলম পট্টি কইরা দিয়ে আইবা, তা না তুমি আমার মুখে মধু খুঁজতে আসো। শোনো টুনি দিদা, তুমি যদি কমেডিতে নামো না, I am comedy queen. তোমার থেকে বেশি কমেডি করে দেখাই দিব আমি, কয়ে দিলাম। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি কোনো সময় আমাকে দেখো, আমি টুনি দিদার বাড়ির সামনে, অবশ্য ঠিকানা জানি না, রানাঘাটে নাইমা যদি লাইভ করে ডাকতেছি, টুনি দিদা come come come, take me home, take me home, take me your home, যদি বলি একদম অবাক হইবে না, কারণ I am fall in love with টুনি দিদা। আমি টুনি দিদার প্রেমে নতুন করে পড়ছি, ওর জন্য এত মধু দিলাম। টাটা।